আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশিফা হেলথ অ্যাওয়ারনেসে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা ডায়াবেটিস রোগের দুটি অব্যর্থ কার্যকরী মেডিসিন নিয়ে আলোচনা করব। ঔষধের পাশাপাশি ডায়াবেটিস মেলিটাস প্রতিরোধের জন্য সুষম খাদ্য গ্রহণ এবং স্বাস্থ্যকর জীবন যাত্রা অনুসরণ করা, নিয়মিত শারীরিক কার্যকলাপ বজায় রাখা, অতিরিক্ত মেদ থেকে মুক্ত থাকা এবং স্বাস্থ্যকর ওজন বজায় রাখা, ধূমপান এবং মদ্যপান পরিহার করা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। এখন জানব ডায়াবেটিস মেলিটাসের অব্যর্থ দুটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে, যেগুলো নিয়মিত সেবন করলে এবং নিয়মতান্ত্রিক জীবন যাপন করলে ডায়াবেটিসের আক্রমণ থেকে অনেকাংশই রেহাই পাওয়া যায় ইনশাআল্লাহ। প্রথমেই যে ওষুধটির নাম বলবো সেটি হচ্ছে Syzygium jumbo mother tincture. Syzygium jumbo mother tincture diabetes নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী। এটি রক্তের শর্করার মাত্রা কমাতে অত্যন্ত কার্যকর, ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ায়, মূত্রে চিনি বা গ্লুকোসিউরিয়া কমাতে সাহায্য করে, ডায়াবেটিস জনিত জটিলতায় যেমন অতিরিক্ত পিপাসা কমায়, অতিরিক্ত ক্ষুধা কমায়, বারবার প্রসাব হওয়া কমায়। এছাড়াও ডায়াবেটিস রোগীদের গ্যাস, অম্বল, বদহজম বা হজমের গন্ডগোল ইত্যাদি সমস্যায়ও এই সিজিজিয়াম জাম্বো অত্যন্ত উপকারী। এছাড়াও ডায়াবেটিস রোগীদের ঘা শুকাতে দেরি হলে এই ওষুধ নিয়মিত সেবন করলে তারা দ্রুত সেরে যায়। ডায়াবেটিস মেলিটাসের আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন হলো Gymnema sylvestre mother tincture. Gymnema sylvestre mother tincture diabetes নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী, রক্তের শর্করা মাত্রা কমাতে সাহায্য করে, ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ায়, মিষ্টি খাবারের প্রতি আসক্ত কমায়, ওজন নিয়ন্ত্রণে অতিরিক্ত ক্ষুধা কমায়, শরীরে ফ্যাট জমা কমাতে সাহায্য করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে ও ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করতে পারে। এছাড়াও ডায়াবেটিস রোগীদের হজমে সহায়ক, হজম শক্তি বাড়ায় এবং লিভারের কার্যক্ষমতা উন্নত করে। এর গুরুত্বপূর্ণ আরেকটি বৈশিষ্ট্য হলো মিষ্টি খাবারের প্রতি আসক্ত কমায়, জিহ্বায় মিষ্টির স্বাদ অনুভব করার ক্ষমতা সাময়িকভাবে ব্লক করে, ফলে মিষ্টির প্রতি আসক্ত কমে যায়। এছাড়াও ডায়াবেটিস আক্রান্ত পুরুষদের দ্রুত বীর্যপাত রোধ করে, ফলে টাইমিং বৃদ্ধি পায় এবং ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তির দেহের নানা প্রকার ক্ষত শুকাতে অত্যন্ত কার্যকরী। সেবনের নিয়ম: সিজিজিয়াম জাম্বো মাদার টিংচার ও গাইনেমা স্যালভেস্টি মাদার টিংচার যে কোনো একটি সকালে ও রাত্রে দশ থেকে পনেরো ফোঁটা হাফ কাপ পরিমাণ ঠান্ডা পানির সাথে খাবার পর সেবন করতে হবে, অথবা সকালে দশ থেকে পনেরো ফোঁটা সিজিজিয়াম জাম্বো মাদার টিংচার ও রাত্রে গাইনেমা স্যালভেস্টি মাদার টিংচার দশ থেকে পনেরো ফোঁটা হাফ কাপ পরিমাণ ঠান্ডা পানির সাথে সেবন করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। এই সিজিজিয়াম জাম্বো মাদার টিংচার ও গাইনেমা স্যালভেস্টি মাদার টিংচার যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসিতে পাবেন, অথবা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে ওষুধ পাঠিয়ে থাকি। এছাড়াও হোমিওপ্যাথিক যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য যোগাযোগ করুন আশিফা হোমিও হল, ঠিকানা যমুনা ডিগ্রি কলেজ গেট সংলগ্ন সারটিয়া, সয়দাবাদ, সিরাজগঞ্জ সদর। এখানে সকল প্রকার নতুন ও পুরাতন রোগের দেশি ও বিদেশি ঔষধ দ্বারা চিকিৎসা দেওয়া হয়। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে Ash Shifa Health Awareness Facebook page ও আশিফা হেলথ অ্যাওয়ারনেস ইউটিউব চ্যানেলটি ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।